পঁয়তাল্লিশ বছরের ইমামতি শেষে এক ইমাম সাহেবকে রাজকীয় বিদায়। এ দৃশ্য সত্যিই কাঁদিয়েছে আজকের এ দুনিয়ায়, যেখানে মসজিদের কোনো ইমামকে মানুষ প্রায়ই সন্দেহের চোখে দেখে, কখনো তুচ্ছ কোনো কারণে তাকে বদলে দেয়, কখনো হুকুমের ভাষায় কথা বলে। সেখানে এক স্থানে দেখা গেল এক অবিশ্বাস্য দৃশ্য। ভালোবাসা, শ্রদ্ধা আর সম্মানের এমন এক দৃশ্য যা সত্যিই চোখে পানি এনে দেয়। স্থান হাওড়ার উনসানি এলাকায়। মৌলানা শাহজালাল খান জীবনের দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে একটি মসজিদেই ইমামতি করেছেন। একটা প্রজন্ম নয়, প্রায় দুই তিনটা প্রজন্ম তার কণ্ঠে সুমধুর তিলাওয়াত শুনে নামাজ পড়েছেন, কুরআন শিখেছেন। যে মানুষটি জীবনের পঁয়তাল্লিশটি বছর প্রতিটি ভোরে আজান শুনে মসজিদের ইমামতি করেছেন, যে মানুষটির হাত ধরে হাজারো মানুষ, হাজারো মুসল্লি নামাজ আদায় করেছেন, যে মানুষটি সমাজের দিনের আলো জ্বালিয়ে গেছেন, তাকে বিদায় জানানো হলো রাজকীয় সম্মানে। ঘোড়ার গাড়ি চড়িয়ে নিয়ে আসা, পাঁচ লক্ষ টাকা উপহার এবং হাজারো মানুষের ভিড় বা সমাগম জানিয়ে দেয় যে ইমামতির সম্মান আল্লাহ পাক রেখেছেন আর রাখবেন। এ এক আনন্দে ভরা অশ্রুসিক্ত দৃশ্য, যেখানে মানুষ কেঁদেছে, হাত তুলেছে পরম করুণাময় আল্লাহ সুবহানাহু তাআলার কাছে তার উদ্দেশ্যে দোয়া করার জন্য। আর একজন ইমাম সাহেব হয়েছেন শ্রদ্ধার প্রতীক, ভালোবাসার প্রতীক, সম্মানের প্রতীক। আজকের এই সমাজে এই সম্মান, এই ভালোবাসা, এই শ্রদ্ধা কতটাই বিরল, তাই না? আজকাল তো দেখি যে কোনো একটা ছোট্ট বিষয় হলেও ইমাম সাহেবকে মসজিদ থেকে বদলে দেওয়া হয়। ইমাম সাহেবের উপরে শুধু সন্দেহ আর সন্দেহ। এমন কিছু কিছু মসজিদ রয়েছে যেখানে বছরে দুবার পর্যন্ত ইমাম সাহেব বদলানো হয়। আমরা তো ইমাম সাহেবের প্রকৃত টাকা দিতে পারিনি, তার সাথে সাথে তার অমুকটা ভুল, তার অমুকের বিষয়ে সন্দেহ আছে, এই নিয়ে আমাদের ঝগড়া মারামারি। আজ সেখানে হাওড়ার উনসানিতে এক ইমামকে কত রাজকীয়ভাবে সম্মান জানানো হচ্ছে। দৃশ্যটি কতই না মনোমুগ্ধকর, তাই না? আমরা ইমাম সাহেবের অনেক কিছুই ভুল ধরতেই শুধু প্রস্তুত থাকি, কিন্তু কখনো ভাবি কি এই মানুষটি প্রতিদিন আমাদের জান্নাতের পথে আহ্বান করেন? কত কষ্ট করেই না দিনের পাঁচটা ওয়াক্ত তিনি মেনটেন করে চলেন, আমাদের সময় মতো নামাজ পড়ান, আমাদের সন্তানদের কোরআন শিখান। তা সত্ত্বেও তাদের উপরে আমাদের কতই না অভিযোগ, তবুও তারা মনের মধ্যে কতই না অজানা কষ্ট নিয়ে আমাদের নামাজ পড়ান, আমাদের সন্তানদের কোরআন শিখান, আমাদের জান্নাতের পথে আহ্বান করেন। কোরআন হাদিস খুললে আমরা ইমামের মর্যাদা কত তা বুঝতে পারি। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তোমাদের মধ্য থেকে ইমানদার ও জ্ঞানপ্রাপ্তদের মর্যাদা অনেক উচ্চ করবেন। সূরা আল মুজাদালা আয়াত নম্বর এগারো। আল্লাহ কি বললেন? যে তোমাদের মধ্য থেকে যারা জ্ঞানপ্রাপ্ত, যারা ইমানদার, তাদের মর্যাদা অনেক উচ্চ করবেন। আমরা প্রায়ই মনে করে থাকি যে ইমাম সাহেব হলেন শুধু নামাজ পড়ানোর জন্য, কিন্তু না ভাই, ইমাম সাহেব দ্বীনের শিক্ষক, ইমাম সাহেব পরামর্শদাতা, ইমাম সাহেব নৈতিকতার প্রতীক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে কুরআন শিখে এবং শেখায়। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার সাতাশ। আর ইমামরাই সেই মানুষ যারা সারা জীবন এই হাদিসের বাস্তব রূপ হয়ে থাকেন। আজ আমরা যখন দেখি যে কেউ পঁয়তাল্লিশ বছর, এক টানা পঁয়তাল্লিশ বছর ধরে একটি মসজিদের ইমামতি করেছেন এবং তার বিদায় বেলায় পুরো গ্রাম, শহর, সমাজ তাকে ভালোবাসায় ভাসিয়েছে, তখন বুঝতে পারি যে দ্বীনের খেদমত কখনো বৃথা যায় না। আল্লাহ পাক ইমাম সাহেবদের সম্মানিত করেন আর করবেন। যে ইমাম নিষ্ঠা, সততা ও দিনদারির সঙ্গে কাজ করেন, আল্লাহ তার জন্য মানুষের অন্তরে ভালোবাসা সৃষ্টি করে দেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন, তিনি জিব্রাইলকে বলেন, আমি অমুককে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। তারপর জিব্রাইল আলাইহিস সালাম ঘোষণা দেন, আসমান ও জমিনে সবাই তাকে ভালোবাসে। সহিহ বুখারী তিন হাজার দুশো নয় এবং মুসলিম দু হাজার ছশো সাঁইত্রিশ। মৌলানা শাহজালাল খান সাহেব জীবনে এত বছর যে ইমামতি করেছেন, হয়তো তিনি এর পুরস্কার আশা করেননি, কিন্তু আল্লাহ তাকে দিয়েছেন ভালোবাসার সর্বোচ্চ পুরস্কার, মানুষের হৃদয় জয়। তিনি মানুষের হৃদয় জয় করতে পেরেছেন।
তিনি মানুষকে ভালোবেসেছেন, তিনি ইমামতি করেছেন, মানুষকে নৈতিকতা শিখিয়েছেন, তবেই না আজ তিনি সম্মানিত। আর বিপরীত পক্ষে ওই গ্রাম, ওই শহর বা ওই সমাজকেও আমি ধন্যবাদ জানাই যারা ইমামের এত বড় সম্মান দিয়েছেন, যারা ইমাম সাহেবকে আমাদের সমাজের একটা গুরুত্বপূর্ণ অংশ হিসাবে চিহ্নিত করেছেন, যারা সমাজকে দেখিয়েছেন যে বছরে বছরে ইমাম বদলানো নয়, বরং ইমামদেরকে ভালোবাসুন, তাদের কাছ থেকে কিছু পাওয়ার চেষ্টা করুন। ভাই ও বোনেরা, এটা মনে রাখুন যে ইমাম সাহেব শুধুমাত্র নামাজের তাকবীর বলার জন্য নয়, তিনি একজন পথ প্রদর্শক, তিনি একজন আলোকবর্তিতা, তিনি একজন মানুষ যিনি আল্লাহর ঘরে দাঁড়িয়ে আমাদের জন্য দোয়া করে থাকেন। চলুন আমরা আমাদের মসজিদের ইমাম সাহেবদেরকে সম্মান দেখাই, তাদের কষ্ট বুঝি এবং তাদের সঙ্গে ভালো আচরণ করি, কারণ তাদের হৃদয় ভাঙলে সেটা হয়তো আল্লাহর দরবারে অনেক ভারী হয়ে যায়। আর যেভাবে হাওড়ার উনসানির মানুষজন একজন ইমামকে পঁয়তাল্লিশ বছরের সেবার পর ভালোবাসা, সম্মান এবং কান্নার জোয়ারে বিদায় দিয়েছে, এমন দৃশ্যই হোক আমাদের সমাজের পরিচয়। পরিশেষে বলি, হে আল্লাহ, আমাদের মসজিদের ইমামদের জন্য রহমত বর্ষণ করুন, তাদের কাজ কবুল করুন, তাদের সম্মান বাড়িয়ে দিন, আর আমাদের সমাজে যেন ইমামদের মর্যাদা আগের মতোই প্রতিষ্ঠিত হয়। আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।